সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের একশো চুয়াল্লিশ পৃষ্ঠা থেকে গান। কাজী নজরুল ইসলাম আঠারোশো নিরানব্বই সালে জন্মগ্রহণ করেন এবং উনিশশো ছিয়াত্তর সালে মৃত্যুবরণ করেন। তিনি বাংলাদেশের জাতীয় কবি, বিদ্রোহী কবি হিসেবেও তার পরিচিতি আছে। তার লেখা চল চল গানটি বাংলাদেশের রণসঙ্গীত। তিনি নানা বিষয় নিয়ে গান লিখেছেন এবং সেসব গানে নতুন নতুন সুর দিয়েছেন। এছাড়া তিনি গল্প, উপন্যাস, প্রবন্ধ ও নাটক লিখেছেন। অগ্নিবীণা, বিষের বাঁশি, সাম্যবাদী, মৃত্যুক্ষুধা, শিউলিমালা, যুগবাণী ইত্যাদি তার উল্লেখযোগ্য বই। নিচে কাজী নজরুল ইসলামের একটি গান দেওয়া হলো। গানটা হচ্ছে মোরা ঝঞ্ঝার মতো উদ্যম, লিখছেন কবি কাজী নজরুল ইসলাম। মোরা ঝঞ্ঝার মতো উদ্যম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল, মোরা আকাশের মতো বাধাহীন, মোরা মরু সঞ্চয় বেদুইন। এভাবে তোমরা গানটি গাওয়ার চেষ্টা করবে এবং গানের মূল বিষয়গুলো বুঝতে চেষ্টা করবে। গান বুঝি। উপরের গানে কি বলা হয়েছে তা দলে আলোচনা করে বোঝার চেষ্টা করো। কোন দল কেমন বুঝতে পেরেছে তা যাচাই করার জন্য এক দল অপর দলকে প্রশ্ন করবে। এজন্য আগেই দলে আলোচনা করে কাগজে কিছু প্রশ্ন লিখে রাখো। প্রশ্ন লিখতে পারো, কবিতাটি কে লিখেছেন, কবি সরি গানটি কে লিখেছেন, গানটির নাম কি, গানের মধ্যে কবি তরুণদের কিসের সাথে তুলনা করেছেন, মরুপ্রান্তর বেদুইন জাতিরা কিভাবে বিচরণ করে, পাকিস্তানিরা এদেশকে কিভাবে শোষণ করে। এভাবে বিভিন্নভাবে তোমরা গানটি পড়ে পড়ে প্রশ্নগুলো তৈরি করবে। এখন গানটি বুঝে লিখি। কাজী নজরুল ইসলামের গানটি লেখা গানটি পড়ে কি বুঝতে পারলে তা নিচে লেখো। কাজী নজরুল ইসলামের লেখা গানটি পড়ে যা বুঝতে পারলাম তা হলো, তরুণরা ঝড়ের মতোই বাধাহীন, তাই তারা স্বাধীনভাবে বাঁচতে চায়। তারা কারো ভয়ে ভীত নয়, তারা কারো অন্যায় অত্যাচার সহ্য করবে না। বীরের বেশে মাথা উঁচু করে বাঁচার মতো বাঁচবে। মরুপ্রান্তরে বেদুইন জাতি যেমন স্বাধীনভাবে বিচরণ করে, তেমনি তারাও সর্বত্র বিচরণ করবে। আকাশের মতোই বাধাহীন হবে তাদের জীবন। তাদেরকে শাসনের নামে কোনো শোষণ করতে পারবে না। পরাধীনতার শিকলে তারা বাঁধা থাকবে না। স্বাধীন ও শৃঙ্খল সুশৃঙ্খল হয়ে তারা এই পৃথিবীতে বেঁচে থাকবে। গানটি পড়ে আমি এই বিষয়গুলো অনুধাবন করতে পেরেছি।
গানের বৈশিষ্ট্য খুঁজি। কবিতার সাথে গানের কি কি পার্থক্য আছে দলে আলোচনা করো। গানের কিছু সাধারণ বৈশিষ্ট্য আছে, নিচে প্রশ্নগুলোর উত্তর খোঁজার মাধ্যমে বৈশিষ্ট্যগুলো বোঝার চেষ্টা করো। গানের শেষে কি মিল শব্দ আছে? হ্যাঁ। পড়ার সময় কি তাল রক্ষা করতে হয়? হ্যাঁ। লাইনগুলোতে শব্দ সংখ্যা কি সমান? হ্যাঁ। সুর করে গাওয়া হয় কি? হ্যাঁ। এটি কি পদ্য ভাষায় লেখা? হ্যাঁ। এটি কি গদ্য ভাষায় লেখা? না। এখানে কি কোনো কাহিনী পাওয়া যায়? না। এখানে কোনো চরিত্র আছে কি? না। এখানে কোনো বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে কি না? না। এটি একাধিক অনুচ্ছেদে ভাগ করা কিনা? না। এর মধ্যে কোনো সংলাপ আছে কিনা? না। এটি অভিনয় করা যায় কিনা? না। তারপরে এখানে গান সম্পর্কে লেখা আছে যে গান কি? সুর করে গাওয়া কথাকে গান বলে। গানের মধ্যে বিশেষ কোনো আবেগ অনুভূতি প্রকাশ পায়। গানের কথা যারা লেখেন তাদেরকে আমরা গীতিকার বলি। আর গীতিকার গানের কথাকে কবিতার মতো লেখেন। এ কথা অনুযায়ী গানের নানা নাম হয়, যেমন পল্লীগীতি, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত। গানের কথায় নানা রকম সুর থাকে। এই সুর হলো ও কণ্ঠস্বরের ওঠানামা করা। সুরের এক এক নাম স্বর। এই স্বর মূলত ষাটটি, সারে গামা পাদানি। যারা গান সুর দেন তাদেরকে আমরা সুরকার বলি। গানে নানা রকম তাল থাকে। গানের সুর ও তাল ঠিক রাখার জন্য অনেক বাদ্যযন্ত্র বাজানো হয়, যেমন হারমোনিয়াম, তবলা, একতারা, তানপুরা, গিটার ইত্যাদি। যারা বাদ্য বাজান তাদেরকে আমরা বাদক বা যন্ত্রশিল্পী বলি। গানের কথা, সুর, তাল মেনে যিনি গান পরিবেশন করেন তাকে আমরা গায়ক বা শিল্পী বলে থাকি। এবার আসি গল্প পড়ি। শওকত ওসমানের জন্ম উনিশশো সতেরো সালে এবং মৃত্যু উনিশশো আটানব্বই সালে। তিনি অনেক গল্প উপন্যাস লিখেছেন। তার উল্লেখযোগ্য বইয়ের মধ্যে আছে জননী, ক্রীতদাসের হাসি, জাহান্নাম হইতে বিদায়। ছোটদের জন্য লেখা তার বইয়ের মধ্যে আছে ওটন সাহেবের বাংলো, মস্কুইটো ফোন ইত্যাদি। নিচের শত শওকত ওসমানের লেখার গল্প দেওয়া হলো, সেটা হচ্ছে তোলপাড় একটা গল্প। সেটা মূলত আমাদের উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে রচিত। সেখানে বাংলাদেশের গ্রামীণ মানুষ বা সাধারণ মানুষ কীভাবে যুদ্ধে কবলে পড়ে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে কিভাবে সেবা দেওয়া যায় নিঃস্বার্থভাবে, সে বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে। তোলপাড় গল্পটিতে উনিশশো একাত্তর সালের এর মূল প্রশ্ন ছিল, তোলপাড় গল্পটি নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। তোলপাড় গল্পটিতে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধকালীন প্রেক্ষাপটের চিত্র ফুটে উঠেছে।
মুক্তিযুদ্ধের সময় মানুষের জীবন খুব অসহায় হয়ে ওঠে। পাকিস্তানি সৈন্যরা নির্বিচারে মানুষকে গুলি করে মারতে থাকে। তাদের ধ্বংসাত্মক কর্মকাণ্ড সর্বত্র ছড়িয়ে পড়ে। প্রাণ বাঁচাতে সর্বস্তরের মানুষ এক স্থান থেকে অন্য স্থানে পালাতে থাকে। তোলপাড় গল্পের এক সাহসী কিশোর সাবু। সাবু অসহায় মানুষের পাশে দাঁড়ায়। অসহায় মানুষের পাশে দাঁড়ায়। সাবুর মা জৈতন বিবি মুড়ি ভেজে রাখে। ছেলেকে হাতে মুড়ি ও পানি দিয়ে তিনি ছেলে ক্ষুধার্ত মানুষের পাশে দাঁড়াতে আদেশ করেন। কিশোর সাবু তার মায়ের আদেশ যথাযথভাবে পালন করে। এক বৃদ্ধা সাবুকে পাঁচ টাকা দিলে সাবু তা নিতে অস্বীকার করে, কারণ তার মায়ের নিষেধ আছে। এতে সাবু পরোপকারিতা প্রকাশ পায়। প্রতিশোধ নিতে সাবুর রক্ত টকবক করে ওঠে। জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি। তোলপাড় গল্পের সাথে আমার জীবনের সবচেয়ে ভালো বন্ধুর মিল খুঁজে পাই। তোলপাড় গল্পে উনিশশো একাত্তর সালের যুদ্ধকালীন ঘটনার উল্লেখ রয়েছে। জীবন বাঁচাতে মানুষ তখন পাগলের মতো চারদিকে পালাতে আরম্ভ করেছে। গল্পে সাবু অসহায় মানুষকে সাহায্য করেছে। তেমনিভাবে কিছু মানুষ নিঃস্বার্থভাবে কাজ করে। আমার বন্ধু জামাল তেমনি এক নিঃস্বার্থবান মানুষ। মেঘনা নদীর ভাঙ্গনে গৃহহীন কিছু মানুষ আমাদের এলাকায় এসেছিল। সবাই তাদেরকে তেমন সাহায্য করেনি, কিন্তু জামাল নিঃশর্তভাবে তার মায়ের অনুমতি নিয়ে চাল ডাল তরকারি দিয়ে সাহায্য করেছে। তাদের অস্থায়ীভাবে থাকার জন্য ইউনিয়ন চেয়ারম্যানের কাছে নিয়ে যায়। খালপাড়ে কিছু খালপাড়ে কিছু খালি জমি পতিত রয়েছে। সেই জমিগুলো সাময়িকভাবে তাদের ব্যবহারের জন্য অনুরোধ করেছে। এই দিক দিয়ে গল্পের সাথে জামালের সাহায্যের মিল রয়েছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।